Hello everyone, good morning সকলকে। আশা করি সবাই ভালো আছে, আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আগের বার তোমাদেরকে দেখিয়েছিলাম মা পার্বতী কিভাবে ঘট বসিয়েছিল, আর আজকে তোমাদের সাথে শেয়ার করবে মা পার্বতী মানে প্রদীপটা কিভাবে ধরিয়েছিল বা কতক্ষণ প্রদীপটা রাখতে হয় সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা তোমরা পুরোটা স্কিপ না করে দেখতে থাকো, আর যারা যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে কিন্তু একদমই ভুলবে না। তো চলো জলদি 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 চলো দেখাই। তো দেখো গাইস, ওখানে কিন্তু ফল টল কাটা চলছে এখন, আর এইদিকে আমি প্রদীপের এইগুলো পরিয়ে নিচ্ছি, প্রদীপটা ধরাতে হবে। আমরা সব রেডি হওয়ার আগে এগুলো গুছিয়ে নিচ্ছি হাতে হাতে, পণ্ডিত আসার আগেই।
हाँ, रेडी होने के बाद शरीर संभालेंगे ना, बिछाएंगे।
তারপরে রেডি হয়ে আর ইচ্ছা করবে না, ওই জন্য আগে দিয়ে।
बेसी गरम लगेगा।
এখন তো কি গরম লাগছে, যেহেতু ঠাকুর ঘরে এখনো পাখাটা ঠিক হয়নি, সেই কারণে বেশি অসুবিধা। পাখাটা চললে তাহলে অত গরমটা লাগতো না। এটাই মেন, এই দুটো প্রদীপ মেন, এই দুটোই সারা রাত জ্বলবে। এই দুটো হলো যাতে নিভে না যায় সেটা দেখতে হবে আমাদের সারা রাত জেগে জেগে। আজকে সারা রাত জাগবো, কী কী করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। এই পঞ্চপ্রদীপটা, এটা তো আরতি হবে। আমরা এখনো আলতা পর্যন্ত করিনি। এটা কি আছে?
सुपारी बोली थी।
সুপারিটাই তো সব হয়ে গেছে। ফলটা হলো কাটা অনেকটা, আপেলটা কেমন কালো কালো হয়ে গেছে কাটা।
ওই তো काट के रखने से ही फल ऐसा हो जाता।
কিন্তু কিছু করার নেই। আমি দেখো এখানে পান পাতাগুলো ধুয়ে রেখে দিয়েছি কলা পাতার উপরে। আর এইদিকে কিন্তু আমাদের ঠাকুর বসানো হয়ে গেছে, ঘটও বসানো হয়ে গেছে, অনেকটা কাজ কমপ্লিট। আর এগুলো তো আগেই সাজিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো আমি এখন সুপারিগুলো ধুয়ে নেবো। দেখো, সেদিনকে দাদা এই বেসিনটা ধুয়ে দিতে ভালো হতো, ঠাকুর ঘরেরটা। তো আমি এগুলো এখানে রেখে দিচ্ছি। দেখো আমি এমন করে ভিডিও করছি না, রান্নার ভিডিও করছি। গাইস, আমরা প্রদীপ টদীপ করার পর কিন্তু দেখি পণ্ডিত মশাই চলে আসে। চলে আসার পর কিন্তু আমি তখন রেডিও হয়ে গেছিলাম। দিদি দেখো এখানে সব আবার গুছানো হবে, এবার আমরা কিন্তু সবাই বসবো। আর দিদি এখন আসন বের করছে, আসনটা দেবে পণ্ডিত মশাইকে। এই দেখো আসনটা দেওয়ার পর কিন্তু পণ্ডিত মশাই বসবে, তারপর কিন্তু আমরা সবাই মিলে বসবো। আর কি কি হচ্ছে সব কিছু ভিডিওটা এই পর্যন্ত স্কিপ করছি। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আসি, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই। আর তারপরে থার্ড পার্ট নিয়ে আসতে কী কী থাকবে সব কিছু শেয়ার করবো। তো চলো টাটা।